হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Accessories World পক্ষ থেকে। আমি আজকে হারিস নাভেদ আপনাদের সামনে Realme C sixty one প্রোডাক্টটা নিয়ে। আজকে আমরা Realme C sixty ওয়ানটা আনবক্সিং করতে যাব, because of কাস্টমারের আমাদের মেসেজ থাকে। আপনারা সবাই জানেন আমাদের মেসেজে কিন্তু ইউটিউবে যে ভিডিওটা হয় ওই ভিডিওটা আপনি যখন মেসেজ করেন যে ভাই আমাদেরকে এই মডেল দরকার, এই মডেলের ভিডিও দেন, সো আমরা চেষ্টা করি যে আমরা ওই মডেলের ভিডিও নিয়ে আসতে। অবশ্যই আপনারা কিন্তু যারা আমাদের ভিডিও দেখবেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনার নেক্সট কোন মডেলের ভিডিও চান, অবশ্যই আমরা চেষ্টা করবো সেই মডেলের ভিডিও নিয়ে আসতে। পাশাপাশি আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলুন শুরু করে যায় আমাদের আজকে আনবক্সিং ভিডিওটা। সো ফার্স্টে আমরা Realme C sixty ওয়ানটা আজকে আনবক্সিং করতে যাচ্ছি। সবার আগে বলে দিচ্ছি, এই প্রোডাক্ট যদি আপনারা পারচেস করতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে ঢাকা কারণ বাজার বসুন্ধরা সিটি মার্কেটের বেসমেন্ট টু এর shop number two, shop number হলো Accessories World. তো এই শপে আসলে কিন্তু আপনারা Realme C sixty one পেয়ে যাবেন। সো আমরা যখন ফার্স্টে প্রোডাক্টটা আনবক্সিং করতেছি, আমরা দেখতে পারি এখানে মেক it real লেখা আছে। ফার্স্টে আমরা যখন প্রোডাক্টটা আমরা খুলবো, সো আমরা দেখবো বক্সের ভিতরে কি কি জিনিস পাচ্ছি। সো ফার্স্টে আমরা কিন্তু এখানে সিম এজেক্টর পিন পেয়েছি একটা, পাশাপাশি একটা ট্রান্সপারেন্ট টিপিইউ একটা ব্যাক কভার পেয়েছি, যেটা কিন্তু ভালোই একটা মোটা, বাট কিন্তু আমার এখন কিন্তু এখনকার যুগে দুই হাজার পঁচিশে কিন্তু আমার টিপিইউ ব্যাক কভার ভালো লাগে না, যেহেতু অন্য অন্য ব্র্যান্ড এখন সিলিকন কভার দিয়ে রাখতেছে। সো পাশাপাশি কিন্তু আমরা এখন এখানে একটা রিয়েলমির একটা ইউজার গাইড পেয়ে যাচ্ছি। সো এইসব জিনিস আমি একটু পাশে রাখবো। এখন দেখবো বক্সের ভিতরে আর কি জিনিস পাচ্ছি। সো প্রোডাক্টটা আমি একটু পরে দেখাবো, ফার্স্টে দেখবো আমি ভিতরে আর কি জিনিস পাচ্ছি। সো ভিতরে আমি একটা চার্জার দেখতে পারতেছি, যেহেতু এখনকার বর্তমান বাজারে আপনারা অনেকগুলি ব্র্যান্ডের মধ্যে পাবেন যে চার্জার দেয় না বা আপনার ইয়ারফোন দেয় না। সো রাইট now কিন্তু Realme C sixty one যারা চিপ প্রাইসে প্রোডাক্ট পারচেস করতে যান তাদের জন্য কিন্তু Realme C sixty ওয়ানের মধ্যে কিন্তু চার্জারও দেওয়া আছে। সো এর মধ্যে দশ ওয়াটের একটা চার্জার পেয়েছেন আপনারা। পাশাপাশি কিন্তু সবচেয়ে বড় কথা হলো দশ ওয়াটের চার্জারের লগে কিন্তু আপনার টাইপ সি একটা কেবল পাচ্ছেন। বর্তমান বাজারে কিন্তু টাইপ সি ছাড়া এখন কিছু হয় না, তো টাইপ সি কেবল পাচ্ছেন। পাশাপাশি কিন্তু আপনারা পাচ্ছেন দশ ওয়াটের একটা চার্জার পেয়ে যাচ্ছেন। সো আমরা এদের পাশে রাখলাম। এখন আমরা মেন আমাদের আকর্ষণীয় জিনিসটা আছে সেটা নিয়ে কথা বলবো, সেটা হলো আমাদের ডিভাইস নিয়ে। ও মাই গড, Realme C sixty ওয়ানের কিন্তু গ্রিন কালারটা কিন্তু আমরা আনবক্সিং করে ফেলছি, আপনি দেখতে পারেন। এর মধ্যে আরো কিন্তু দুইটা কালার হয়, আপনি কিন্তু নেটে দেখলেন কিন্তু ওই কালারগুলি পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু আমাদের কাছে Realme C sixty ওয়ানের যে ব্যাক লুকটা আছে এটা কিন্তু খুবই ভালো লাগছে। এটা কিন্তু প্লাস্টিক ফ্রেম দেওয়া আছে। পাশাপাশি যেটা দেখতে পারেন হাতের ডাইন পাশে কিন্তু আপনারা যে লক বাটনটা পেয়েছেন এখানে কিন্তু এটা কিন্তু আপনারা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন। আবার কিন্তু এই বাটনে কিন্তু আপনারা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পাশাপাশি কিন্তু লক বাটন পেয়ে যাচ্ছেন। এখানে ভলিউম আপস এন্ড ডাউন পেয়ে যাচ্ছেন। উপরে কিন্তু আমরা ফুললি ফ্ল্যাট পাচ্ছি। পাশাপাশি কিন্তু আমরা দেখতে পারি যে বাম পাশে কিন্তু আমরা একটা সিম স্লট পেয়ে যাচ্ছি, যেটার মধ্যে আপনারা ডুয়েল সিম ইউজ করতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনারা মেমোরি কার্ডটাও ইউজ করতে পারবেন। সো আমরা কিন্তু যদি আমাদের যা সিম স্লটটা দেখাই আপনাকে, তো সিম স্লটটা যদি আমি আপনাকে দেখাই, আমরা যে সিম স্লটটা এখন খুলবো এখানে, সো আমরা এখন সিম স্লটটা দেখাইলাম। এই দেখেন এখানে কিন্তু সিম ওয়ান, সিম টু, পাশাপাশি কিন্তু আমরা এখানে মেমোরি কার্ডটাও ইউজ করতে পারবো। বাট আমার মনে হয় না যে মেমোরি কার্ড ইউজ করা দরকার পড়বে, because এর মধ্যে রোমটাও কিন্তু অনেক বেশি দেওয়া আছে। এখানের মধ্যে কিন্তু আমরা নিচে পাচ্ছি কিন্তু একটা ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছি, পাশাপাশি কিন্তু টাইপ সি পোর্ট পাচ্ছি, থ্রি পয়েন্ট ফাইভ এমএম কিন্তু আমরা ইয়ারফোন জ্যাক পাচ্ছি। সো আমরা যদি এটা আনবক্সিং করি, এটা যদি আমরা সেট আপ করি, আমরা সেট আপ করে বলবো এটার ভিতরে কনফিগারেশন, এটার ভিতরে কি ক্যামেরা, কি ডিসপ্লে, পাশাপাশি প্রসেসর কি ইউজ করা আছে সেটা আমরা সেট আপ করার পরে জানাবো ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, মোবাইলটা কিন্তু অলরেডি আমাদের সেট আপ করা হয়ে গেছে। যদি আমি ফার্স্টে কথা বলবো ডিসপ্লে নিয়ে, এটার মধ্যে কিন্তু আপনারা আইপিএস ডিসপ্লে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু আপনারা নাইনটি হার্টজের রিফ্রেশ পাচ্ছেন। পাশাপাশি যদি আমি কথা বলি মেন ক্যামেরা নিয়ে, সো অনেক দিন পরে কিন্তু আমরা বত্রিশ মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা দেখতে পারবো, দেখতে পারেন এখানে বত্রিশ মেগাপিক্সেলে কিন্তু সেলফি ক্যামেরা ইউজ করার মধ্যে টেন এক্স জুম পেয়েছে এই ডিভাইসের মধ্যে আপনারা কিন্তু। পাশাপাশি যদি আমি কথা বলি সেলফি ক্যামেরা নিয়ে, তো সেলফির মধ্যে পাচ্ছেন আপনারা কিন্তু ফাইভ মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা পেয়ে যাচ্ছেন এই ডিভাইসের মধ্যে। পাশাপাশি যদি ভিডিও কোয়ালিটির কথা বলি, আমি কিন্তু এটার সেলফির ক্যামেরার মধ্যে একটু ডিসঅ্যাপয়েন্টেড, because of এটা ক্যামেরা আরও বেশি ভালো করতে পারতো, যেহেতু এটার মধ্যে ফাইভ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা দিয়েছে। সো এটা ক্যামেরা যদি আরেকটু ভালো করতো আমার মনে হয় ভালো বেশি ভালো হতো, বাট যে প্রাইসটা দিয়েছে সেই প্রাইস অনুযায়ী ঠিক আছে। সো এটার মধ্যে কিন্তু আপনারা যদি র্যাম রোম নিয়ে কথা বলি, এর মধ্যে আপনারা কিন্তু ছয় জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম পাচ্ছেন Realme C sixty ওয়ানের মধ্যে। যদি প্রসেসর নিয়ে কথা বলি, এটার মধ্যে মধ্যে এটার মধ্যে কিন্তু আপনার টাইগারের সিক্স ওয়ান টু ইউনিসকের কিন্তু আপনার একটা প্রসেসর পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু বর্তমান বাজারে কিন্তু খুবই ভালো প্রসেসর। পাশাপাশি কিন্তু আপনি এর মধ্যে গেমিং করতে পারবেন, নর্মাল গেমিং করতে পারবেন। ছয় একশো আঠাশ র্যাম রোমের জন্য কিন্তু আপনারা হেভি ইউজ করতে পারবেন। পাশাপাশি কিন্তু যদি ব্যাটারি নিয়ে কথা বলি, এটার মধ্যে আপনারা ফাইভ থাউজেন্ড এমএজের লার্জ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, এর মধ্যে built in five thousand এমএজের large battery পেয়ে যাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা হলো এই ডিভাইসের মধ্যে কিন্তু আপনার ডিসপ্লে কোয়ালিটিটা খুব ভালো পাচ্ছেন, পাশাপাশি কিন্তু আপনার ডিসপ্লে সাইজটা বেশ ভালো পাচ্ছেন, বেশ বড় পাচ্ছেন, six point seven inch display পাচ্ছেন। এর মধ্যে পাচ্ছেন আপনারা ওয়াটার ড্রপ ডিসপ্লে পাচ্ছেন এই ডিভাইসের মধ্যে। সো ভিউয়ার্স, যদি এই প্রোডাক্ট পারচেস করতে হয় অবশ্যই কিন্তু আপনাকে আসতে হবে ঢাকা কারওয়ান বাজার বসুন্ধরা সিটি মার্কেটের basement two shop number two Accessories World. আর যদি আপনার ঢাকার বাইরে থেকে এই প্রোডাক্টগুলি পারচেস করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনি কিন্তু ফার্স্টে এক হাজার বিশ টাকা বিকাশ করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস মেসেজ করে আপনি এই প্রোডাক্টগুলি পারচেস করতে পারবেন। আর Realme C sixty one ছয় একশো আঠাশের প্রাইস পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। মাত্র বারো হাজার পাঁচশো টাকার মধ্যে Realme C sixty one ছয় জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম আপনারা পারচেস করতে পারবেন Accessories World থেকে ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার এক নতুন মডেল নিয়ে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।